মুর্শিদাবাদের রানীনগরের মোহনগঞ্জে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে বহরমপুর সেক্টরে বিএসএফের ৭৩ নম্বর ব্যাটালিয়নের উদ্যোগে আজ এক জনসংযোগ কর্মসূচির আয়োজন করা হয়। ফিট ইন্ডিয়ার অঙ্গ হিসেবে পুরুষ ও মহিলারা ম্যারাথন দৌড়ে অংশ নেন। উপস্থিত ছিলেন বিএসএফের ৭৩ নম্বর ব্যাটালিয়নের সিও দীনেশ সিং। তিনি বলেন, জমি অধিগ্রহণের পরেই সীমান্তে কাঁটাতার দেওয়ার কাজ শুরু হবে।
The border is very challenging and fencing work will commence after the acquisition of land. So acquisition of land is on a very fast track with all credit goes to the district administration, and we are directly and indirectly supporting them on the ground and pursuing the case. Land acquisition is going in very time bound manner, and hopefully in coming year or two the complete IB will be fenced in my unit AOR.
এদিনের কর্মসূচিতে এলাকার যুবকদের শরীর চর্চার বিশেষ সামগ্রী বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন রানীনগর ২ নম্বর ব্লকের বিডিও কৃষ্ণ নির্মাল্য ভট্টাচার্য। তিনি বলেন, গ্রামবাসীদের সঙ্গে বিএসএফ এর জনসংযোগের এই কর্মসূচি ইতিবাচক পদক্ষেপ।
সাধারণ মানুষের সঙ্গে বিএসএফ এর একটা দূরত্ব থাকে, যেহেতু এটা বর্ডার এলাকা, তো সেই জায়গাতে এই যে গ্রামের মানুষের সঙ্গে সরাসরি বিএসএফ এর যে লিয়াজও তৈরি হওয়া, এটা খুবই পজিটিভ পদক্ষেপ। লাস্ট বেশ কিছু বছরে আমাদের এখানেতে পাচার বা এই জাতীয় এগুলো কিন্তু ভীষণই মিনিমাল, প্রায় এই নেই। এবং আমাদের বিএসএফও যথেষ্ট সতর্ক আছে এবং আমাদের যে সাধারণ মানুষরা তারাও কিন্তু এখন এখান থেকে পুরোপুরি সুইচ ওভার হয়ে গেছে এবং সেই জায়গাতে এটা খুবই ভালো প্রভাব ফেলবে আর কি।